আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো লাল শাকের টক, ভাতের সাথে দারুণ লাগে খেতে। তো খুব সহজভাবে বানিয়ে দেখাবো, খুবই টেস্টি হয়, একবার হলেও ট্রাই করবেন। তো ভাতের সাথে কিন্তু অসম্ভব স্বাদ হয়, খুবই রুচিদায়ক একটি খাবার। আমি প্রায় করে থাকি। এখানে তেঁতুল লাগবে পরিমাণ মতো। আমি এক আটি লাল শাক নিয়েছিলাম, আর এখানে শুকনা মরিচ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, রসুন এগুলো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর শুকনা মরিচটা আমি টেলে এখানে হাফ চামচ লবণ দিয়ে একটু গুঁড়ো করে নিব। আর তেঁতুলটা আমি ভিজিয়ে রেখে তেঁতুলটা বের করে নিয়েছি। আর ধনিয়া পাতা সব কুচানো আছে। আর এখানে এক আটি লাল শাক আমি বেশ কয়েকবার ধুয়ে পানি ছেঁকে নিয়েছি। 2 টেবিল চা চামচ এখানে আমি তেল দিয়ে দিলাম। এখানে চাইলে সরিষা তেল দিতে পারেন। পেঁয়াজ কুচানো অল্প দিয়েছি, একটার অর্ধেক, আর রসুনটা একটু বেশি করে দিয়েছি যেহেতু শাক। পেঁয়াজ আর রসুনটা একটু ভালো করে ভেজেই আমি শাক পাতাগুলো দিয়ে দিলাম। এখানে আমি 1 মিনিট ধরে এটা মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। একটু কমে যাওয়ার পর আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি। আর শুকনা মরিচ আমি যখন ভেঙে রেখেছি সেখানেও আমি হাফ চা চামচ লবণ দিয়েছি, তাই এটা বুঝে দিতে হবে। এখন আমি প্রায় 1.5 মিনিট পরে এখানে কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এখনও কিন্তু লাল শাকটা সিদ্ধ হয়নি। আর দিয়ে দিলাম শুকনা মরিচ মাখানো, লবণ মাখানোটা। আর এখানে তেঁতুল গোলানোটাও দিয়ে দিলাম। একদম শাক অনুযায়ী আমি তেঁতুল নিয়েছি। আর এখানে ধনিয়া পাতা কুচানো দিয়ে দিলাম, অর্ধেক দিয়েছি, বাকিটা পরে দিব। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরেই কিন্তু এখানে পানি বের হয়ে যাচ্ছে। এই পানিটার মধ্যে এটা সিদ্ধ হবে। আর এটা কিভাবে আমি পুরাটা যে লাল শাকের টক করব সেটা কিভাবে লাল রং হলো সেটাও বলে দিব, সেটা টিপসটাও আমি বলে দিব। এখন কিন্তু আঁচটা অল্প আঁচে রান্না করে নিব। পুরা রান্নাটা আমার 15 মিনিটের মধ্যে হয়ে যাবে। এখন চুলার আঁচটা লোতে আছে, আমি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য লো করে রেখেছি, না হলে পানিটা শুকিয়ে যাবে। তো এভাবে নাড়তে নাড়তে পানি বের হচ্ছে, এটা সফট হয়ে যাবে, ডাটাগুলোও সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। আমি দেখছি লবণটা ঠিক আছে কি না আর টকটা কেমন হয়েছে একটু চেক করে দেখছি, একদম ঠিকঠাক আছে, লবণও একদম পারফেক্ট হয়েছে। আমি 1 চা চামচের লবণ দিয়ে পুরাটা হয়ে গেছে। তো এখন পানিটা ঝোল ঝোল থাকা অবস্থাও রেখে দিতে পারেন। আমি এটা শুকিয়ে নিব।
তো আমি এখন কি করে এটা মানে কালারটা পুরাটা লাল ছিল, সেটা হচ্ছে আমি খেয়াল করেছেন আপনারা এতক্ষণ আমি কিন্তু একবারও ঢাকনা দেই নাই, ঢাকা দেই নাই। ঢাকা না দিয়েই এখন অল্প আছে এটা রান্না করে নিয়েছি, একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। সে কারণে এটা মানে কালারটা লাল হয়ে আছে, ফ্যাকাশে হয় নাই আর খুব সফট হয়েছে। আর এভাবে এটা যদি ভাতের সাথে পরিবেশন করেন খুবই টেস্ট হয়, খুবই ভালো লাগবে। একবার হলেও আপনারা ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক দিতে ভুলে যাবেন না। অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাতের সাথে খেতে খুবই রুচিকর লাগে। আমি ভাতের সাথে এটা খেয়ে নিব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।